যা রে বাপু, দৌড় দিয়ে যায় গা গোসলটা সেরে আয়, গরম গরম ভাত বাড়িছি। যে গা পচা গরম পড়তিছে, এই গরমে হালকা পাতলা খাবারের সাথে একটু টক টুক না হলে হজম হতে চাবেন না। বহুত হয়েছে আম ডাল আর আমের টক, চলো আজকে নতুন কিছু খাই গে। আর যারা বাপু জ্বর ঠান্ডায় ভুগতিছ, একদম রুচি নেই, তারা এই আম ভর্তা দিয়ে গামলাখানিক ভাত খেয়ে ফেলতে পারবা না। আসসালামু আলাইকুম। জাগের বাড়ি গাছ আছে তারা মনে করতেছে তত্তর পান্তা, আর জাগের কোনো গাছ নেই তারা জানে আম কিনতে গেলে কয় টাকা গুনতি হচ্ছে। বাবারে, খোসাটা ফেলাও এখন লস। তারপরও এই ভর্তাটা কিন্তু খোসা সহ করলেই বেশি মজা লাগবে না। একটা আম সুন্দর করে কাইটে খোসা সহ কুচি করে ধুয়ে নিছি। এইবার শুকনো কড়াইতে অল্প করে আস্ত ধনে দিয়ে দিছি, আর সাইডে কাঁচা ঝাল দিয়ে দিছি। এবার সুন্দর করে টেলে নিচ্ছি, কাঁচা ঝালগুলো যেন আবার ফুটে চোখে না ওঠে। তারপর আমার মেশিনটার উপরে ঢেলে নিয়ে বাইটে নিচ্ছি। এই মেশিনটা এখন সেলিব্রিটি হয়ে গেছে, সবাই শুধু জানতে চায়। মাত্র দুই বিঘেত লম্বা, এক বিঘেত চওড়া, দুই ইঞ্চি পুরু। হুম, ঠেলা আছে পাথরের, বয়সও আছে সেই রকম। এইবার আমকুচিগুলো একটা বাটন দিয়ে নিচ্ছি, একেবারে নিপিস করে বাটার কোনো দরকার নেই, এই একটু ছ্যাঁচা ছ্যাঁচা ভাব হলেই হবে না। এটা কিন্তু ব্লেন্ডারেও করা যাবে। তারপর দৌড়ে চলে গেছি কড়াইতে, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিছি দুটো শুকনো ঝাল আর সামান্য কটা জিরে ফোড়ন আর সামান্য কটা সর্ষে ফোড়ন। জিরে সর্ষের তেলটা ফাইন ঘিরান বেরোনোর পর দিয়ে দিলাম কয় কুয়া রসুন কুচি করে। এইবার লাল লাল করে ভাজা হলে মেশিনটা কাইত করে সব আম বাটাটুক ঢেলে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলদির গুঁড়ো, আর কিছু দেব না মোটে, না কিছুতেই হবে না। মনটা আমার হাতের সাথে যুদ্ধ শুরু করে দিছে, একটুখানি শুকনো ঝালের গুঁড়ো দে, রংটা ভালো হবে না। তা তোমরা না চালে কিন্তু শুকনো ঝালের গুঁড়ো দিয়া লাগবেন না নে। এইবার দিয়ে দিলাম আমার জিবলের স্বাদের মতো নুন। তারপর নাড়ে চাড়ে মিশাই নিচ্ছি। তারপর ঢেকে থুয়ে দেবো দশ মিনিটের জন্য, একেবারে লো আছে। দেখো দিনি ভাজা ভাজা হয়ে তেল উঠা উঠা হয়ে গেছে। এইবার ঝাল নুনটা ব্যালেন্স করার জন্য সামান্য কটা চিনি ছিটোই দিলাম। এইবার নাড়ে চাড়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমের খোসাটা যেন একেবারে গলায় ফেলে না, ভাতের সাথে মাখানোর পর দাঁতের নিচে একটু পড়বে, ফাইন মজা লাগবে। মশলার সাথে আমের ভর্তাটা একেবারে মজে গেছে। ঘরে যদি আম থেকে থেকে একটা একটু বানাই খাইয়ে দেখে নে, হুম ও কথা কইও না, ভুলতে পারবার না নে। ভাজা জিরে সর্ষে শুকনো ঝালের ফোড়নের ঘিরান বেরোচ্ছে, আর আমের তো একটা টক টক ঝাল ঝাল ভাব, ভাত মাখে গালে দিলি মুখের মধ্যে তো একেবারে স্রোতের বন্যা বয়ে যাচ্ছে। শুধু ভাত দিয়ে তো সেই মজা, আর সাথে যে কোনো তরকারি একটুখানি ভরায় ভরায় মাখায় নিলেই হয়, একেবারে সুপারহিট। একটু ডালের সাথে মাখায় নিলাম, ও গালের মধ্যে দেওয়ার সাথে সাথে মুখ একেবারে স্যালো মেশিনের মতন অটো হয়ে গেছে। দাঁত আর জিবলে মনে হচ্ছে একশো কিলোমিটার বেগে ইঞ্জিন চলতিছে, হুশ নেই কারো। যে গরম পড়িছে, এই ভর্তাটা বানায় নর্মাল ফ্রিজে রেখে রেখে সপ্তাহখানিক খাতি পারবানি। দেখো দিনই আম ভর্তার সাথে একটু ঢেঁড়স ভাজি মাখাই খেলাম, ও সব একসাথে সালুম সুলুম করে মাখায় খাতি যে কি ফাইন মজা লাগলো। তা এখন আর বকবক করতে পারতেছি না বাপু, খাওয়ায় মেলা ডিস্টার্ব হচ্ছে। তোমরা একটু বানাই খেয়ে রিভিউ দিয়ে নে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।